নমস্কার বন্ধুরা, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি শীতকালীন একটা খুব পছন্দের বা প্রিয় প্রত্যেকটা মানুষের আমার মনে হয় রেসিপি, যেটা হচ্ছে বেগুন পোড়া বা বেগুন ভর্তা। আমি এই রেসিপিটা আজকে বানাবো। তো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এখানে একটা খুব বড় সাইজের আমি বেগুন নিয়েছি এবং বেগুনটাকে এরমভাবে ছুরির সাহায্যে সব দিক থেকে প্রায় চারদিক থেকে আমি বেগুনটাকে চিড়ে নিচ্ছি। এতে করে বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ভেতর থেকে, মানে যখন আমি পোড়াবো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর তাছাড়াও এরমভাবে দেখা যাবে যে বেগুনের ভেতরে কোনো পোকা আছে কিনা, কারণ এই ধরনের বেগুনগুলো অনেক সময় বাইরে থেকে ফ্রেশ লাগলেও ভেতরে না পোকা রয়ে যায়। তো এরমভাবে চিড়ে নিলে বেগুনের পোকা আছে কি না সেটাও খুব ভালোভাবে দেখা যাবে। তো দেখুন, আমি কিন্তু বেগুনটা দেখে নিলাম, একদমই কোনো পোকা নেই, একদম পুরো পরিষ্কার একটা সুন্দর বেগুন। তো তারপর দেখুন, কয়েকটা আমি রসুন নিয়েছি, কয়েক কোয়া। আর রসুনগুলো কিন্তু খোসা ছাড়ানো নেই, খোসা শুদ্ধ রসুনকে আমি এই যে বেগুনের মুখগুলো চিড়ে নিয়েছিলাম, বেগুনের গাটা আমি চিড়ে নিয়েছিলাম, সেই চেরা অংশতে আমি ঢুকিয়ে দিয়েছি। আর এখন আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটাও আমি ওর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর এখানে কেউ চাইলে ঝাল যদি আরও বেশি পছন্দ করে সেখানে আরও একটা দুটো কাঁচা লঙ্কা অ্যাড করাই যায়। আর তাছাড়া একটা আমি বড় সাইজের টমেটো নিয়েছি, আর অল্প সরষের তেল দিয়ে আমি টমেটো আর বেগুনটা পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে বেগুনটা খুব তাড়াতাড়ি পোড়াটা হবে আর খোসাটাও খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। এখন আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে বেগুনটাকে পুড়িয়ে নেব। তো এরমভাবে প্রথমে দিয়েছি এবং আস্তে আস্তে পুরো বেগুনটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা পোড়াবো। একটা জায়গা বেশিক্ষণ রাখবো না, তাহলে বেগুনের বেশি পুড়ে যাবে সেই অংশটা, তাহলে কিন্তু ভেতরের যে নরম পাল্পটা আছে বেগুনের সেটাও কিন্তু পুড়ে যেতে পারে। সেই জন্য আমি এইভাবে কন্টিনিউ ঘুরিয়ে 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 পুরো বেগুনটা একটু টাইম নিয়ে পুড়িয়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি একদমই কমিয়ে রেখেছি, লোতে রেখেছি। তো দেখুন, এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পুরো বেগুনটা পোড়াচ্ছি। বেগুনটা প্রায় অনেকটাই পুড়ে গেছে, আর অল্প করে পোড়ালেই কিন্তু বেগুনটা খুব সুন্দরভাবে পোড়ানো হয়ে যাবে।
তো দেখুন বেগুন আমার প্রায় পুরোটাই পুড়ে গেছে। আর অল্প একটু ঘুরিয়ে নিয়ে যেইগুলো একটু কম মনে হচ্ছে পুড়েছে সেগুলো একটু ঘুরিয়ে নিয়ে বেগুনটা আমি তুলে রাখবো। তো বেগুনটা আমার পুড়ে গেছে। এখন আমি টমেটোটা পোড়াবো, টমেটোটাও পোড়া করব, তাহলে কিন্তু বেগুন পোড়া বা ভর্তার টেস্টটা অনেক ভালো আসবে। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে বেগুনটাকে গেঁথে নিয়েছি যাতে হাতে কোনো রকম মানে গরম না লাগে, তাপ না লাগে। খুব সহজে এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টমেটোটাও পোড়ানো হয়ে যাবে। আর দেখুন টমেটোটাও কিন্তু অনেকটাই পোড়া হয়ে গেছে। এখন আমি টমেটোটাকেও তুলে রাখবো। তো বেগুন আর টমেটোটা পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম 10 মিনিট মতো। ঠান্ডা মোটামুটি হয়ে যাওয়ার পর এখন আমি বেগুনের খোসাগুলোকে তুলে নিচ্ছি। আর দেখুন হাতের সাহায্যে একটু প্রেস করতেই খোসাগুলো কিন্তু উঠে চলে আসছে। আর এই সরষের তেলটা মাখানোর ফলেই কিন্তু বেগুনের খোসা খুব সহজে উঠে যায়। তো দেখুন পাতলাভাবে একটা খোসা তুলে নিচ্ছি, আর বেগুনের পাল্পটা কিন্তু কোনোভাবেই পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে বেগুনটা পোড়া হয়েছে, শুধুমাত্র বাইরের খোসাটাই কিন্তু পোড়া হয়েছে। আর তারপর দেখুন আমি রসুন আর কাঁচা লঙ্কা যেগুলো বেগুনের মধ্যেই দিয়েছিলাম পোড়া হতে, সেগুলোও কিন্তু তুলে নিচ্ছি। আর এগুলোও কিন্তু খুব ভালোভাবে একটা সেদ্ধ হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে। তো দেখুন আমি একটু প্রেস হাতে করে একটু প্রেস করতেই কিন্তু রসুনগুলো বেরিয়ে আসছে। আর এরমভাবে মানে বেগুনের মধ্যে দিয়ে দিলেও ওর মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ থেকে যায়, আর সেই গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। তো আমি রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে, আর রসুনটা কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এরপর আমি টমেটোর খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। আর টমেটোর খোসাটা তো একটু মানে জাস্ট নিমিষের মধ্যেই ছাড়ানো হয়ে গেল। এখন আমি বেগুনের যে বোঁটাটা আছে ওটা আমি একটা ছুরির সাহায্যে কেটে ফেলে দিলাম। এখন একটা প্লেটের মধ্যে টমেটো, বেগুন আর কাঁচা লঙ্কা আর রসুনগুলো সব একসাথে নিয়ে নিচ্ছি। এখন একসাথে আমি সব কিছু খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি বা মেখে নিচ্ছি। তো দেখুন রসুনগুলোও কিন্তু কতটা নরম হয়েছে, আর লঙ্কাটাও খুব ভালোভাবেই মাখা হয়ে গেল, রসুন লঙ্কা সবই কিছু। আর টমেটোটাও মেখে নিচ্ছি একই সাথেই।
তো দেখুন আমার সমস্ত কিছু মাখানো একসাথে একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো নুন দিচ্ছি, আর দেব কাঁচা সরষের তেল, আর দেব বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ, তার সাথে দেব ধনে পাতা কুচি। এই কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল, ধনে পাতা কুচি যখন বেগুন পোড়ার সাথে মাখানো হয় দারুণ লাগে কিন্তু খেতে। তো দেখুন একসাথে সব কিছু মেখে নিচ্ছি। আর এখানে চাইলে একটু কাঁচা লঙ্কাও মাখা যেতে পারে, যদি কেউ আরেকটু ঝাল পছন্দ করে তাহলে এখানে কিন্তু একটা কাঁচা লঙ্কা বা দুটো কাঁচা লঙ্কাও খুব ভালো করে মাখিয়ে নেওয়া যেতে পারে এই বেগুনের সাথেই। তো দেখুন আমার বেগুন পোড়া কিন্তু একদম রেডি। এটা ভাত হোক বা রুটি বা পরোটা, সবের সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এই ভিডিওটা এ পর্যন্তই থাক। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। Tata, bye bye.